আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বর্তমানে বাংলাদেশের সব জায়গায় সরগরম, বিশেষ করে ডিসি অফিসগুলোতে। তো সেখানে এই ভিডিওটিতে দেখা যায় যেখানে মানিকগঞ্জের এই ঘটনাটি, সেখানে নাকি যে ব্যক্তিটাকে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, যাকে কয়েকজন ব্যক্তি মিলে সেখান থেকে তার সাথে দুর্ব্যবহার করা হচ্ছে, তিনি একজন স্বতন্ত্র প্রার্থী, তার নাম আতাউর রহমান। এবং যারা সেখানে এইরকম ধরনের দুর্ব্যবহার করছেন তারা হচ্ছে বিএনপির নেতাকর্মী। তো এখনই যদি একটা ডিসি অফিসে এরকম ধরনের ব্যবহার থাকে, এরকম ধরনের বৈষম্য থাকে, তাহলে সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আছে সেখানে কি করে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্ভব? এভাবে যদি ডিসিদের সামনে এক প্রার্থী আরেক প্রার্থীকে সরাসরি প্রকাশ্যে এরকম ধরনের জঘন্যতম অন্যায় করতে পারে, তাহলে যেদিন নির্বাচন হবে সেদিন কি সুষ্ঠু নির্বাচন হবে? আপনাদের কাছে কি সেটা মনে হয়? বাংলাদেশের অতীতে যত নির্বাচন হয়েছে সব নির্বাচনে যে ছোট হোক, কম হোক, বড় হোক, কম বেশি কারচুপি হয়েছে, হয়তো সেটা কম বেশি, আর গত 17 বছর তো সেটা ছিলই না। বাংলাদেশের 54 বছরের পথ চলায় বাংলাদেশের যে অতীতের নির্বাচনগুলো ছিল সেগুলোতে প্রায় সব কয়টি নির্বাচনেই আপনার এলাকা ভেদে, অঞ্চল ভেদে, আসন ভেদে কম বেশি দুর্নীতি হয়েছে। হয়তো সেটা মিডিয়াতে আসছে, হয়তো মিডিয়াতে আসে নাই, হয়তো মিডিয়া সেটা দেখেছে, দেখে বলে নাই, বয়ে চুপ থেকেছে। তো এই বাংলাদেশে কখনো সুন্দর একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন কখনোই সম্ভব না। সেটি একমাত্র সম্ভব কখন? যখন এদেশের যে আমলাতন্ত্র আছে, প্রশাসন আছে, তারা যদি নিরপেক্ষভাবে এদেশের যে সিস্টেম আছে সেটাকে পাল্টানোর জন্য এবং তারা চাকরি নেওয়ার ক্ষেত্রে আগে নিয়োগের মধ্যে যে যেই নিয়মবলী থাকে সে নিয়মগুলো যদি এদেশের মানুষের জন্য, এদেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য মেনে শুনে বুঝে কাজ করে, চাটুকারিতা না করে, তৈলবাজ না করে, নিজের যে চেয়ারটা সেটাকে টিকিয়ে রাখতে যে দুর্নীতি, অপশাসন, পক্ষপাতিত্ব না করে, তাহলেই একমাত্র সম্ভব এদেশে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হওয়ার। তাছাড়া এদেশে কখনোই সম্ভব না সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়া ইসিকে। কারণ ইসি তো হচ্ছে একটা অংশ, এর উপরে আরো শত শত অংশ থাকে, যে অংশ চায় না যে এদেশে সুন্দর অবাধ একটা নিরপেক্ষ নির্বাচন হোক। এদেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আদৌ হবে কিনা সেটি নিয়ে সংশয় থেকে যায়। যদিও বর্তমান ইসি এবং প্রধান উপদেষ্টা সহ এই সরকারের সব কয়জন উপদেষ্টা বলছে যে বাংলাদেশের যে সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হবে সেটি অতীতের যে নির্বাচন হয়েছে সেই সব নির্বাচনকে পিছনে ফেলে দিয়ে ইতিহাস তৈরি করবে। তবে ইতিহাস কি এটা? যেই নির্বাচন হবে পাতানো নির্বাচন, যে নির্বাচন হবে 1/11-এর মতো নির্বাচন, যে নির্বাচন হবে 14, 18 কিংবা 24-এর মতো নির্বাচন, আবার কি জাতি, আবার কি এদেশের সাধারণ জনগণ সেই নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে? তাহলে কি এই ধরনের নমুনা আমরা এর মধ্যে আর বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ছোটখাটো ইস্যু নিয়ে বিরোধী দল বা বিভিন্ন ছোটখাটো দলের প্রার্থীদের মনোনয়ন অবৈধ করা হচ্ছে, যেখানে কিনা এর চেয়ে বেশি বড় সমস্যা, জটিল সমস্যা নিয়ে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দলগুলোর মনোনয়ন বৈধ দেওয়া হচ্ছে। আর সেখানে কিনা ছোটখাটো বিষয় নিয়ে ছোট ছোট দলগুলার, যে দলগুলা সামনের দিনে রাজনীতি করতে চায়, সমমান বা বৈষম্য দূর করতে চায়, সেই দলগুলার, সেই দলের ব্যক্তিদের নমিনেশন পেপার অন্যায়ভাবে ছোটখাটো বিষয় নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে বাতিল করা হচ্ছে। এই কি বর্তমান ইলেকশন কমিশনের সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করার দিক?